আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে একটা জিনিস বলতে আসলাম, যে সেই জিনিসটা হচ্ছে এই যে দেখুন, বর্তমানে আমাদের দেশের কিছু জেলাগুলোতে পুরো বন্যায় প্লাবিত হয়ে গেছে। তো এখানে অনেকেই অনেকভাবে ত্রাণ দিতেছে বা সাহায্য সহযোগিতার হাত বাড়ায় দিছে। তো সেটা বড় বিষয় না, বড় বিষয় যেটা আমি বলতে চাচ্ছি, এখানে অনেক আছে কন্টেন্ট ক্রিয়েটররা, তারা এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে তারা মানে ত্রাণ দিচ্ছে বা সাহায্য সহযোগিতার হাত বাড়ায় দিছে। এই ভিডিওটা করতেছে বিধায় আপনাদের কাছে অনেকে অনেকভাবে ট্রল করতেছেন। তো আসলে এই বিষয়টা কি, তো ভিডিও যদি না করে, এই দেখেন আমাদের প্রবাসী ভাইয়েরা বিভিন্ন দেশ থেকে তারা বাংলাদেশের এই বিপদের অবস্থা দেখে তাদের মায়া লাগতেছে বা তাদের আত্মীয় স্বজন মানে পরিস্থিতি যেই হোক তারা এখানে চেষ্টা করতেছে কিছু দেওয়ার জন্য। তো তারা যদি ওই প্রবাস থেকে তো আমাদের এই অবস্থাটা দেখতে পারতেছে না। তো বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও বানাইতেছে, তাই এই ভিডিওগুলা আপনার বিভিন্ন প্ল্যাটফর্মে তারা দেখতেছে, বিশেষ করে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এখানে তারা দেখতেছে। এই দেখার কারণে তারা বিভিন্ন সংস্থার মাধ্যমে হোক বা যেইভাবে হোক তারা দেশে টাকা পয়সা পাঠাইতেছে সাহায্য সহযোগিতার জন্য। তো আমার গতকালকে একটা যে ভিডিওটা দেখলাম, দেখে আমার খুবই খারাপ লাগছে বিষয়টা। বিষয়টা হচ্ছে আপনার একটা বড় কন্টেন্ট ক্রিয়েটর, আমি নাম মেনশন করতে চাচ্ছি না, হয়তোবা তারা কিভাবে দেখে এই জন্য আমি তার নাম বলতেছি না। তারা ত্রাণ দেওয়ার জন্য একটা ট্রলার ভাড়া করছে। ট্রলারটা নিয়ে তারা একটা গ্রামে গেছে। গ্রামে যাওয়ার পরে তারা নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার আগেই তাদেরকে কি করছে, নামাই দিছে। নামাই তারা টাকা পয়সা আগে থাকতে দিয়ে দিছে এবং টাকা তারা নিয়ে চলে আসছে। তো এটা কোনো মানবতার দিক হতে পারে না। তাদেরকে নিয়ে গেল তো এটা সহযোগিতার জন্য, সাহায্য করার জন্য মানুষকে, কিন্তু তাদেরকে উল্টা বিপদের সম্মুখীন হতে হলো। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তাদেরকে যেই এলাকাটার মধ্যে নামাই দিছে ওই এলাকায় প্রায় তিরিশ পঁয়ত্রিশটা বাড়ি আপনার বন্যায় প্লাবিত হয়েছিল। তো ওইখানকার মানুষগুলা তাদেরকে মানে ট্রলার একটা ভাড়া করে দিছে, তা তারা ওখান থেকে আসতে পারছে। তো এটাই বললাম যেন তা তাদেরকে ওইখানে আল্লাহ পাঠাইছে ওই লোকগুলা সাহায্য করার জন্য, এটা একটা দিক। তো যাই হোক, তো এই একটা দিক গেল। আরেকটা বিষয়, আপনারা অনেকেই এই তার নামটা আমি বলেই ফেলি, তার দুইটা হাত নেই। তো এটা তো তার কোনো দোষ না, এটা আল্লাহ পাক তাকে যেভাবে বানাইছে, তো এটা তার কোনো ই নাই। সে একটা খুবই একটা অজপাড়াগায় থেকে উঠে আসছে। তো তার বিষয়গুলা সে তার হাত নাই দেখা সে এই বন্যার্তদের মাঝে সাহায্যের জন্য লোকজন নিয়ে আসছে। তো সে তো আর একা আসে নাই, তো লোকজন নিয়ে আসছে।
তো এই লোকটাকে আপনারা অনেকভাবে ট্রল করতেছেন, সে তার হাত নাই, তারপরও সে সব মানুষের জন্য ঝাঁপায় পড়ছে। ভাই আপনি আমি আমার কথা চিন্তা করেন, আপনার কথা চিন্তা করেন, আমাদের হাত আছে, পা আছে, সব কিছু ঠিক আছে। আপনি আমি কয় টাকা দান করছি বা কয় টাকা সাহায্য করছি, সে যাই করতেছে আল্লাহ পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, সে তারপরে তারা তাকে আপনারা ট্রল করতেছেন। তো আসলে এই জিনিসগুলো বাদ দেন। আমাদের বাঙালিদের একটা কি আমি জানি না এটা সমস্যা কিনা, আমরা যদি ব্রেন আছে এই ব্রেনটা যদি আমরা ভালো কাজে ব্যয় করতাম তাহলে আসলে মনে করি যে আমরা আরো অনেক ভালো কিছু করতে পারতাম। তো ভাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, আপনারা এইসব ট্রল করা বাদ দেন। যারা ভালো কাজ করতেছে তাদেরকে আপনারা উৎসাহ দেন। হ্যাঁ, তারা ভিডিও বানাইতেছে, ভিডিও বানানোর কারণেই তো আপনার বিভিন্ন মানে উপর মহলের মানুষ প্লাস প্রবাসী ভাইয়েরা এটা দেখতেছে। তো এটাতে তো আমাদের একটা ভালো একটা মানে দেশের উপকার হইতেছে। আপনারা খালি সবকিছু নেগেটিভ ভাবে চিন্তা করেন, পজিটিভলি চিন্তা করেন না। আরেকটা বিষয় আপনারা দেখেন, এই যে আপনার মিরাজ আফ্রিদির কথা বলেন, উনি ওনার হাত নাই, তারপরে উনি বিভিন্ন জায়গায় আপনার দেখেন সেলুন আছে একটা বিশাল বড়, তারপরে ব্যাংক ব্যালেন্স আছে, তারপরে এই মাসে কন্টেন্ট ক্রিয়েট করে প্রায় অনেক টাকা ইনকাম করে। এই টাকাটা তো আমাদের বাংলাদেশে একটা রেমিটেন্স হিসাবে আসতেছে। তো আপনারা ভাই প্লিজ আপনাদেরকে প্লিজ হাত জোর করে রিকোয়েস্ট করি, আপনারা এইসব ট্রল করা বাদ দেন, সবাই পজিটিভ হওয়ার চেষ্টা করেন। আপনি যদি বিপদে মানুষ মানুষের পাশে না আগায় আসতে পারেন, প্লিজ এমনভাবে মন্তব্য করবেন না যাতে অন্য মানুষ এখান থেকে উৎসাহ হারায় ফেলে। তো আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, সব বাদ দেন, ভালো কাজের সাথে সহযোগিতা করেন, সাপোর্ট করেন, ইনশাল্লাহ আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। তো আসলে আমি খুবই ছোটোখাটো একটা মানুষ, আপনারা প্লিজ ভাই এটা কেউ কষ্ট শুনে নেবেন না, বা কষ্ট পেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।